Swami Vivekananda বলতেন, Jibe Prem Kare Jei Jon, সেই জন সেবিছে ঈশ্বর। আজ আমরা তার জীবনের এমন একটি ঘটনার কথা জানব যা আমাদের শেখায় যে মানুষের সেবা করাই হলো শ্রেষ্ঠ ধর্ম। ঘটনাটি আঠেরোশো সাতানব্বই সালের। তখন কলকাতায় প্লেগ মহামারী ভয়াবহ আকার ধারণ করেছে। প্রতিদিন শয়ে শয়ে মানুষ মারা যাচ্ছে। স্বামীজি তখন সবেমাত্র বেলুড় মঠের জন্য জমি কিনেছেন এবং সেখানে মন্দির তৈরির পরিকল্পনা করেছেন। কিন্তু মানুষের এই আর্তনাদ দেখে স্বামীজি স্থির থাকতে পারলেন না। তিনি ঘোষণা করলেন, মঠের জমি বিক্রি করে দিয়ে হলেও মানুষের সেবা করতে হবে। শিষ্যরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, স্বামীজি, তবে মন্দির ও মঠের কাজ কিভাবে হবে? স্বামীজি দীপ্ত কণ্ঠে উত্তর দিলেন, আমরা সন্ন্যাসী, আমরা গাছতলাতেও থাকতে পারি, কিন্তু হাজার হাজার মানুষ চিকিৎসার অভাবে মারা যাবে আর আমরা বসে মঠ তৈরি করব, তা হতে পারে না। আমার কাছে আর্ত মানুষের সেবা করা আগে, মঠ তৈরি করা নয়। পরবর্তীতে স্বামীজির নির্দেশে সন্ন্যাসীরা প্রাণের ঝুঁকি নিয়ে রোগীদের সেবা শুরু করেন। স্বামীজি আমাদেরকে শিখিয়েছিলেন যে রক্ত মাংসের মানুষের সেবা না করে পাথরের মূর্তির কাছে পূজা করা অর্থহীন। তার এই ত্যাগ আমাদেরকে মনে করিয়ে দেয়, মানুষের দুঃখ মোচন করাই হলো প্রকৃত আধ্যাত্মিকতা। আসুন আমরাও আমাদের সামর্থ্য অনুযায়ী আর্ত মানুষের পাশে দাঁড়াই। ধন্যবাদ।